আজকে বেরিয়ে পড়লাম আমরা, কালকে আসছি Malaysia তে। তো Malaysia তে এসে কালকে কোথাও যাওয়া হয়নি, কিছু পরিচিত লোকজন ছিল শুধু তাদের সাথে দেখা করছি। আর আজকে একটু বের হলাম, আজকে Malaysia সিটি ট্যুর দিব। মানে সিটি ট্যুর বলতে যেগুলো দর্শনীয় জায়গা শুধু কিছু সেগুলো দেখবো। আর এখন অলরেডি একটা বাজে। আমরা পাসার সেনি যাচ্ছি, এখান থেকে দুই টাকা আশি পয়সা কাটবে।
দুইটা এক টাকা চল্লিশ।
এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এইটা শুধু মেয়েদের জন্য। এই গেট দিয়ে শুধু মেয়েরা যাতায়াত করবে এবং ট্রেনের ভিতরে এরকম পিঙ্ক কালার আছে যেটা শুধু মেয়েরা বসবে। আমাদের ট্রেন এসে গেছে, এখন উঠে পড়ব। আর এই সেই jam.
Kepada para penumpang, perhubungan L R T di antara stesen Masjid Jamek dan stesen Bandaraya kini dibuka sepenuhnya pada tujuh belas Februari dua puluh.
এখানে না
আমরা মাত্র আসলাম পাসার সিনিতে, এখান থেকে একটু গেলেই পাবো আমাদের সেই আব্দুল সামাদ বিল্ডিং। আমার কাছে Malaysia র রাস্তাঘাটগুলো খুবই ভালো লাগে, বিশেষ করে এই যে ফুটপাথ দিয়ে যাওয়া সেই রাস্তাগুলো খুবই পরিষ্কার এবং কোনো ঝামেলা নেই। আমাদের দেশে যেরকম ফুটপাথ দখল করে ব্যবসা করে, এখানে আসলে সেটা সম্ভব না। আসলে আমাদের দেশেও হয়তো হতো যদি ডিসিপ্লিনটা ঠিক থাকতো বা কর্তৃপক্ষ যদি কঠোর হতো সেই কারণে, কারণ কর্তৃপক্ষই তো এই ফুটপাথ ভাড়া দিয়ে ইনকাম করে। এটা হচ্ছে Malaysia র কোর্ট। আর কোর্টটা দেখে মনে হয় জাদুঘর। এইটা হচ্ছে Malaysia র বার কাউন্সিল। আর দেখতে মনে হচ্ছে যে কোনো পুরনো ঐতিহ্যবাহী কোনো বিল্ডিং। আর এইটা হচ্ছে ভিক্টোরিয়া ফাউন্টেন, বিশাল এক ফ্ল্যাগ ঝোলানো রয়েছে আর নিচে চলছে ফাউন্টেন। আমার এক সাইডে বার কাউন্সিল আর এক সাইডে Malaysia র ভিক্টোরিয়া ফাউন্টেন। আমি এইটা ধরে এগোচ্ছি সামনের দিকে, আর আর একটু পর গেলেই ওই সাইডে পাওয়া যাবে মসজিদ জামে। তো মসজিদ জামেক আর Malaysia র বার কাউন্সিল, ভিক্টোরিয়া ফাউন্টেন এগুলো আসলে পাশাপাশি লাগানো, আপনি পায়ে হেঁটে দেখতে পারবেন সব কিছু। এই যে বার কাউন্সিলের সামনে বিশাল একটা মাঠ, এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম হয়।
বার কাউন্সিল দেখার পরে আমরা এখন যাব হচ্ছে মসজিদ জামেক দেখতে, আর এই রাস্তা দিয়েই যাওয়া যায়। আর Kuala Lumpur শহরে যেগুলো দর্শনীয় জায়গা আছে সবগুলোই কিন্তু হাতের কাছেই। আপনার যদি রাস্তাঘাট জানা থাকে তাহলে তো ভালোই, আর যদি না জানা থাকে কোনো সমস্যা নেই। হাতে যদি একটা স্মার্টফোন থাকে আপনি গুগল ম্যাপেই দেখতে পারবেন, আর তাতে অনেক গাড়ি ভাড়া আপনার সেভ হবে। মসজিদে ঢোকার আগে এই সৌন্দর্য আপনাকে মসজিদে ঢোকার আমন্ত্রণ জানাবে। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আপনি যদি ফরেনার হন তাহলে এই মসজিদে ঢোকার আগে অনলাইনে একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হয় জাস্ট দুই মিনিটে। যেহেতু ওটার বারকোড দেওয়াই আছে মসজিদের গেটে, জাস্ট স্ক্যান করে আপনার নাম ঠিকানা করবেন। আর আপনার সাথে যদি আরও লোকজন থাকে একটা রেজিস্ট্রেশনেই কিন্তু আপনারা সবাই ঢুকতে পারবেন, শুধু নাম দেয়া আর দেশ দেয়া। এই
সব লোকজন ক্লান্ত, এই দুপুরবেলায় রেস্ট নিচ্ছে, কেউ নামাজ পড়তেছে। প্রচন্ড রোদ তো, সেই কারণে সবাই ক্লান্ত। এই মসজিদটা কিন্তু অনেক পুরনো, এর একটা ইতিহাস আছে, যদিও এখন আমার জানার ইয়ে নাই, মানে পুরোপুরি জানা নাই, সে কারণে বলতে পারতেছি না। এই সাইডে লেক, মানে শহরের পানি নিষ্কাশনের জন্য লেক করা হয়েছে, সেই লেকের উপরই মসজিদ। এই যে দেখেন, এই মসজিদে হাফ প্যান্ট পরে আসলে ছেলে বা মেয়ে সবারই কিন্তু এই যে ওভার ক্লথ আছে যাকে বলে, এরা এটা পরতে হয়। এই যে একটা মেয়ে পরে আছে দেখতেছেন, আর এদিকে একটা ছেলে পরে আছে। এরকম লুঙ্গি কিন্তু আমিও পরে আছি একটা। আচ্ছা আচ্ছা, আমরা আছি এখন সুলতান আব্দুল সামাদ জামে মসজিদে। আর এটা আমরা যে হোটেলে উঠেছি বুকিত বিনতাং, এখান থেকে তিন কিলো দূরে। আর তিন কিলো বা চার কিলো এগুলো ব্যাপার না, শহরের ভিতরে এইটা ওইটা দেখতে দেখতে কয় কিলো হাঁটা পড়ে যায়, এটা আসলে হিসেব রাখা মুশকিল। আমি এখন আছি সুলতান আব্দুল সামাদ জামে মসজিদের মানে ফুয়ারার এই সাইটে, মানে ফাউন্টেন সাইট। এখানে রাতের বেলা বিভিন্ন রকমের বাতি জ্বলে আর এই ফুয়ারাগুলো চলে, আর রাতের পরিবেশটা অন্যরকম দেখায় তখন। মানে এখন তো একরকম সৌন্দর্য, রাতের বেলা আরও অন্যরকম একটা সৌন্দর্য। তো রাতের বেলাটা যেহেতু আমাদের দেখার সৌভাগ্য হবে না, তাই দিনের বেলায় দেখালাম ফাউন্টেন ছাড়া।
আমি এখন মসজিদের ভিতরে ঢুকবো, আর মসজিদের ভিতরে ঢুকে ভিতরটা দেখানোর চেষ্টা করব। আর যেহেতু মসজিদে বিদেশি কিছু গেস্ট আছে, তাদেরকে বয়ান দিচ্ছে একটা হুজুর, মানে ইসলাম সম্পর্কে বিভিন্ন ধারণা দিচ্ছে, নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে কি করতে হয়, ইসলাম কি, এই বিষয়ে।
That's the main cause of the, the, the real they will take. You see, so Prophet Muhammad, peace be upon him, also advises us to fast three days every month. Because when Paul created the world, he was starting by only first house, which was built by first man, then inaugurated by the pen. So we go there once in our lifetime. It's very
মসজিদ থেকে বের হয়ে হঠাৎই প্রচণ্ড বৃষ্টি। আসলে Malaysia র ওয়েদার সম্পর্কে বোঝা মুশকিল, এই ভালো এই বৃষ্টি। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন যাবো কেএলসি। আসলে মাটির অনেক গভীরে এই ট্রেনগুলো যায়। না, নামে গেছি, আর উপরে ওঠার দরকার নাই। এসব ট্রেনে আসলে চড়তে গেলে আপনার যথেষ্ট জানা থাকা লাগবে, কারণ একটার ভিতরে বহুত রকমের ট্রেন আসে যায়। এই যে দেখতে পাচ্ছেন কমলা কালার, গোলাপি কালার, সবুজ কালার, এক একটা এক একটা জায়গার ট্রেন। এগুলো আসলে সাধারণভাবে না বুঝলে মানে হুট করে অজানা জায়গায় চলে যেতে হবে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে চলে আসলাম আমরা মসজিদ জামেক থেকে কেএলসিসিতে। আর এগুলো এমআরটি ট্রেন ইউজ করে অল্প খরচে পুরো Malaysia ঘোরা যায়। তা অবশ্য জানা থাকা লাগবে কোন ট্রেন কোন দিকে যায়।
আমরাও চলে আসলাম Malaysia তে, সরি Malaysia তে মানে আপনি যদি Malaysia তে আসেন আর এই জায়গাতে যদি না আসেন তাহলে আপনাকে কেউ বিশ্বাস করবে না যে আপনি Malaysia এসেছেন। তাই আমরাও চলে আসলাম, যেহেতু আমরা Malaysia তে এসেছি সেই কারণে আমরাও চলে আসলাম টুইন টাওয়ারের কাছে। টুইন টাওয়ার মানে এটার নাম আসলে পেট্রোনাস টাওয়ার। আহারে বৃষ্টি, আমরা ছাড়লেও আমাদেরকে ছাড় দিচ্ছে না, আমরা যেখানেই যাচ্ছি সেখানে বৃষ্টি চলে আসতেছে। আর এই বৃষ্টির যে স্পিড, সেকেন্ডের মধ্যে আপনার গা ভিজে দেবে, এইরকম স্পিডে বৃষ্টি আসতেছে।
একটু আগেই বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির ভিতরে সবাই কি রকম দৌড় দিছে সেটা তো দেখলেনই সবাই। আর আমার পিছনেই রয়েছে কেএলসিসি, এই যে টুইন টাওয়ার। আর মনে হয় আবার বৃষ্টি আসবে, যথেষ্ট মেঘ আছে আকাশে। আমরা চলে যাবো আর একটু পরে।
এখন আমরা চলে আসলাম পেট্রোনাসের পাশেই সুন্দর একটা কৃত্রিম লেক রয়েছে সেখানে। আর এখানে থাকবো সন্ধ্যা পর্যন্ত, কারণ এখানে সন্ধ্যার পর এই লেকের ফোয়ারাতে আর বিভিন্ন আলোর ঝলকানিতে এর সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। সেটা উপভোগ করার জন্য আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকবো।